আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, মা বাবা দোয়া যদি থাকে কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না, কারো ক্ষমতা না ঠেকানোর। আমরা যাদের থেকে পাসপোর্ট জমা নিয়েছিলাম ভিসা দিব, দুবাইয়ের ভিসা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আমাদের গতকাল থেকে ভিসা উঠা শুরু হয়েছে, আঠাশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ আমাদের ভিসা উঠা শুরু হয়েছে এবং আমরা প্রমাণও দেখাবো সেগুলো আপনাদেরকে। যেসব বেলাজ্জা বেহায়াপনা, জন্ম কথা কি বলবো, যারা সন্তান বুঝিয়ে কথা বলে না বুঝিয়ে কথা বলে, যারা আমার ভিডিও নিচে কমেন্ট করে তাদেরকে বলবো, যদি আমরা সঠিক মা বাবার জন্ম ফল হয়ে থাকি, আমরা সব সময় মানুষের সহযোগিতা করার চেষ্টা করি, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা কাজ করি দুবাইয়ে এবং দুবাই তথ্য সঠিক দেওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলটা চালু করা হয়েছিল। কিছু বেজন্মা ইউটিউবার, বেলাজ্জা ইউটিউবার, বেহাফনা ইউটিউবার যারা আছে, মানুষকে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে রাখে। আলহামদুলিল্লাহ, আরও একটা বড় কথা সেটা সেটা হচ্ছে যে আমরা সার্বিয়া বিষয় কিন্তু উঠেছি, সার্বিয়ার বিষয় উঠেছি। আমি সে ভিডিও আপলোড করবো আজকে, আজকে দোনোটা ভিডিও আজকে আপলোড হবে, প্রমাণ সহ দিব আমি তাদেরকে, মুখের থেকে প্রমাণ সহ আমি দিব সার্বিয়ার বিষয়। তার চেয়ে আরও একটা বড় কথা সুখবর, সেটা হচ্ছে যাই লাউন্সের বিষয়, শালার সুখবর, লাউন্সের বিষয়ে অ্যাপ্রুভাল এসেছে। আমাদের গ্রুপে সম্পূর্ণ এগুলো দেওয়া হয়েছে, আমাদের লাউন্সের বিষয়ের অ্যাপ্রুভাল এসেছে। এর চেয়ে বড় খুশি আর কি হতে পারে? সেটা মাত্র একমাত্র আমার মা বাবার দোয়া। সঠিকভাবে মা বাবা আমাদেরকে শিক্ষা দিয়েছে, মা বাবা ওই শিক্ষার কারণে, সঠিক পথে থাকার কারণে সফলতার মুখ আল্লাহ দেখায়। আমাদের কারণে হাজার মানুষ সফলতা মুখ পাইতেছে, আমার কারণে হাজার দালালের মুখে এখন তোকবা পড়ে গেছে। হাজার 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 দালাল যারা আছে মানুষকে লটপট করতেছে, মানুষকে মানুষদেরকে মানে কি বলবো, মানুষদেরকে শুষে খাইতেছে। তাদের কারণে তাদের মধ্যে এখন আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে এই ইউটিউব চ্যানেলটা। এদের কারণে এদের এরা যারা আছে, এদের যারা ফেরাউনে, যারা বর্তমান বাংলাদেশের বর্তমান ফেরাউনের এ আছে আছে না, ফেরাউনের আওলাদ যারা, মানে ফেরাউনের বংশধর যারা, এইরকম বেলাজ্জা কিছু ইউটিউবার আছে তাদের, যারা অন্যান্য যারা সঠিক ভিডিওগুলো দিয়ে থাকে ওই ভিডিও মেসেজে তারা এই বিভ্রান্তির মধ্যে ছড়াবে, বিভ্রান্তির মধ্যে ছড়াবে। আমি ঘুমাচ্ছিলাম, কি বলবো আমি এদেরকে বলাছে না বলা ভালো। আসেন দেখেন আমাদের ছবিগুলো এবং প্রত্যেকটা বিষয় আমি দেখাচ্ছি প্রথম স্টার্টিংয়ে, কারণ এখানে আপনারা সবাই জানেন ভিডিওতে কমিউনিটি গাইডলাইন থাকে, এরকম ওপেন বিষয় দেখাতে গেলে কমিউনিটি গাইডলাইন থাকে। তাই আমি এক মিনিটের মধ্যে আপনাদেরকে চার পাঁচটা বিষয় আমি দেখিয়ে দিব এক মিনিটের মধ্যে, দেখবেন এবং দেখার পরে আপনারা বুঝে নেবেন আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমার কাছে অনেক, মানে কি বলবো আমি, আমার কাছে আজকে এত যে খুশি লাগতেছে। আমি সর্বপ্রথম আমার মাকে বলছিলাম, মা বলতেছে আলহামদুলিল্লাহ। সার্বিয়া বিষয় হয়েছে, মাকে বলছি আলহামদুলিল্লাহ। লাওসে বিষয়ে অ্যাপ্রুভাল এসেছে, মাকে বলছি আলহামদুলিল্লাহ। আরে ভাই, দুনিয়াতে মা বাবার খেজমত করবেন, মা বাবার দোয়া নেবেন, কোথাও কারো সাহস না আপনাকে বাধা দেওয়ার মতো, আটকাবার মতো। এটাই মাথায় রাখবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, বাবার জন্য সবাই দোয়া করবেন এবং আমার ফ্যামিলির প্রতি আল্লাহ যেন সর্বদা রহমত দান করেন এবং রহমতের মধ্যে বর্ষিত করেন, সবাই দোয়া করবেন। দেখছেন, এটা হচ্ছে আমাদের প্রমাণ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।